আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকেই আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আরেকটি নতুন লাইফস্টাইল ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো এই যে সকাল সকাল আম নিয়ে এসেছে আম্মু, আর এই আমগুলো হচ্ছে আমার নানার বাড়ির গাছের আম, একদম ফরমালিন মুক্ত ফ্রেশ আম। আমগুলো খেতে কিন্তু খুবই মিষ্টি, খুবই মজা ছিল। এই আমগুলো আমার আম্মু আজকে সকালবেলায় আমার খালার বাসা থেকে নিয়ে এসেছে। আসলে খালার বাসায় আম পাঠিয়েছে মামা, তো সেখান থেকে আম্মু নিয়ে এসেছে। তো যাই হোক, এখন রান্না বান্নার জন্য চলে আসলাম। তো ডালটাকে ধুয়ে বসিয়ে দিয়েছি, আজকে পাতলা ডাল রান্না করা হবে। তো ডালের সাথে সামান্য একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর হলুদটা দিব যখন ডালটা সে বলক আসবে তখন। আর এদিকে ডিম সেদ্ধ করে নিচ্ছি, তো আজকে ডিম রান্না করব। আর এই যে এখানে পেঁয়াজ কিনে রেখেছিল আম্মু, যখন পেঁয়াজের দাম একটু কম থাকে তো তখন এরকম পেঁয়াজ কিনে রাখে। তো এবার দশ কেজির মতো পেঁয়াজ কিনা হয়েছে, তো কিছু পেঁয়াজ খাওয়া হয়েছে। আর এই যে এই পেঁয়াজগুলো আছে, তো এখানে এর আগে ভালো আর খারাপ যে পেঁয়াজগুলো সেগুলো বেছে নিয়েছিলাম, তো এখানে যে ভালো পেঁয়াজগুলো সেগুলো রাখা হয়েছে। তো এখান থেকে এখন আমি বড় সাইজের কয়েকটি পেঁয়াজ বেছে নিচ্ছি। তো এই পেঁয়াজগুলো এখন নিয়ে কাটবো। আর এভাবে করে কিন্তু পেঁয়াজের দাম যখন কম থাকে কিনে রেখে দেয় আম্মু, তো এই পেঁয়াজগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত খেতে পারি। তো এখন রান্না করার জন্য চলে আসলাম। তো এই যে ডিমটা সেদ্ধ করে আমি একটু চিড়ে নিয়েছি, আর এদিকে আলুটাকেও লম্বা লম্বা করে কেটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো এখন প্রথমে ডিমটাকে ভেজে নিব। তো ডিম আলু দিয়ে ডিমের ঝোল হবে, তো এই ডিম রান্না করার সময় আমরা একটু ডিমটাকে ভেজে নিই, এভাবে করে ভেজে নিলে খেতে ভালো লাগে। তো এই যে ডিম ভাজাটা হয়ে গেছে, তখন ডিমগুলো তুলে নিচ্ছি। আর আসলে প্রতিদিন মাছ মাংস খেতে ভালো লাগে না, ঘরে মাছ মাংস থাকলেও কিন্তু খেতে ইচ্ছে হয় না। তো যখন মাছ মাংস খেতে ভালো না লাগে তখন এই যে আলু দিয়ে ডিমের ঝোলটা করে আম্মু, তো এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমরা সবাই এই আলু দিয়ে ডিমের যে ঝোল হয় তো সেটা পছন্দ করি, এই জন্য প্রায় সময় এই recipe টা আমাদের বাসায় করা হয়। তো এখন এই যে আলুটাকে ভেজে নিচ্ছে। তো আম্মুর হাতের এই আলু দিয়ে ডিমের ঝোলটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আর এখানে যে ডিমগুলো নিয়েছি সেগুলো কিন্তু হাঁসের ডিম নিয়েছি। তো আপনারা চাইলে এখানে মুরগির ডিম দিয়েও কিন্তু এই সেম recipe ফলো করে করতে পারেন। তো এই যে কথা বলতে বলতে আলুগুলো হালকা করে একটু ভেজে নিলাম। তো এখন রান্না করার জন্য চলে এসেছি। চুলায় একটা প্যান বসিয়ে তাতে প্রায় দুই টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছে। এবার পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিয়েছে। যখন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে সামান্য পানি অ্যাড করে দিয়েছে যাতে মশলাটা পুড়ে না যায়। এর সাথে দুটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছে। আর এখন দিল এখানে এক টেবিল চামচের মতো আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছে। এখানে হলুদ গুঁড়া হাফ চামচের মতো, হাফ চামচের মতো ভাজা জিরা গুঁড়া, হাফ চামচের মতো দিয়ে দিল এখানে মরিচ গুঁড়া। তো এবার মশলাটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিতে হবে। তো এই যে পর্যায়ে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এখন এর মধ্যে আলুগুলো দিয়ে দিল। এবার আলুটাকে মশলাটার সাথে কিছু সময় ভালো করে কষিয়ে নিতে হবে। আর যেহেতু আলুটা আগেই ভাজা ভেজে নিয়েছে, তো আলুটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে, তো এই জন্য কষাতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। তো এখন এর মধ্যে পানি অ্যাড করে দিয়েছি। আর এখানে ঝোলের জন্য একবারে পানিটা দিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা যতটুকু ঝোল খাবেন তো সেই অনুপাতে পানিটা অ্যাড করে দিবেন। তো এখন এর মধ্যে ডিম দিয়ে দিলাম। এবার ডিমটাকে সব কিছুর সাথে ভালো করে একটু নেড়ে চেড়ে একটা বলক আসার জন্য অপেক্ষা করব। তো এই যে এখানে কিন্তু ঝোলটাতে বলক চলে এসেছে, আর ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি দুটি কাঁচামরিচ চিড়ে দিয়ে দিলাম। আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। তো এই যে এখানে কিন্তু আমার ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। আর এই ঝোলটা আর বেশি শুকাবো না, কারণ এই আলু দিয়ে ডিমের ঝোলটা একটু ঝোল ঝোল খেতেই ভালো লাগে। তো এটা ঝোলই রাখবো। তো এই অবস্থায় আমি চুলাটা অফ করে দিচ্ছি। তো এই যে আমার ডিম আলুর ঝোলটাও হয়ে গেছে, আর ওইদিকে ডালটাও কিন্তু হয়ে গেছে। আর গতকালকে কিছু ভর্তা করেছিল, তো সেই ভর্তা দিয়ে আজকে আমাদের দুপুরবেলার ভাত খাওয়া হবে। তো আলহামদুলিল্লাহ প্রতিটা খাবারই কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো যাই হোক, আমি আমার ভিডিও আজকে এখান থেকেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।